জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, এটাও চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। কি কাজ করবেন আপনি, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। কারণ এই laptop টাতে আপনি ডেডিকেটেড পাবেন দুই জিবি। আর আপনারা জানেন যে সব laptop এ কিন্তু ডেডিকেটেড থাকে না, যারা গ্রাফিক্সের ভারী ভারী সফটওয়্যার ইউজ করেন তাদের কিন্তু ডেডিকেটেড সহ প্রয়োজন হয়, এটাতে আপনি দুই জিবি ডেডিকেটেড পাবেন। কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, দুই জিবি আছে dedicated. H P EliteBook eight four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটাতে দেখেন চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজেল। এখানে কিন্তু ক্যামেরা, ফেস লক অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, পুরোটাই metal body. X one carbon, core i five এর six generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, চোদ্দ point one inch display, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা অ্যাভেলেবেল থাকবে। আর দেখেন একদম light weight, rough and tough আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। স্লিম যদি নেন তাহলে আমি বলবো এক্স ওয়ান কার্বনটা আপনি সিলেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। laptop ঘর বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ইউজ laptop এর ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন আছে, শীত শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা laptop এর উপর। টেবিলের উপর দেখেন অনেক laptop কিন্তু সাজিয়ে রাখছি, প্রত্যেকটা laptop এরই প্রাইস প্লাস কনফিগারেশন জানিয়ে দেবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, যদি ফিজিক্যালি আমাদের শোরুম ভিজিট করে laptop কিনতে চান তাহলে কোথায় আসতে হবে, সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা প্রথমে আমি বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নাম্বার গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন সেক্ষেত্রে দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা, নিচতলায় নয় নাম্বার শপ, laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, প্রথমে আমি lenovo লাভারদের জন্য একটা মডেল থেকে শুরু করব। এই দেখেন, যারা মোটামুটি কম টাকার মধ্যে একটা laptop কিনে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং কাজ শিখতে চান বা করতে চান, তাদের জন্য আমি একটা laptop দেখাবো। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি দিয়ে, এটা কিন্তু ডাবল ব্যাটারি, যাদের ব্যাটারি ব্যাকআপ খুব ভালো প্রয়োজন হয় চাইলে এই মডেলটা নিতে পারেন। মডেল হলো Lenovo ThinkPad T four seven zero, T four seven zero এসটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে T four seven zero, core i five এর সিক্স জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বিশ হাজার নয়শো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, বিশ হাজার নয়শো টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যদি আপনি T four seven zero S core i five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে এই মডেলটা নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
এরপর আমি আরেকটা মডেল দেখাবো, যারা স্লিম খুঁজেন, যারা গাড়িতে জার্নি করেন, ট্রাভেল করেন, তাদের জন্য। এটা হচ্ছে X one carbon, core i five এর six generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, চোদ্দ point one inch display, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা অ্যাভেলেবল থাকবে। আর দেখেন একদম light weight, rough and tough আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। স্লিম যদি নেন তাহলে আমি বলবো এক্স ওয়ান কার্বনটা আপনি সিলেক্ট করতে পারবেন। আজকের জন্য প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা। এরপরে যারা টাচ স্ক্রিন পছন্দ করেন তাদের জন্য আমি একটা laptop দেখাবো, two in one, fully touch screen two in one. এটা কিন্তু laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। দেখেন laptop টা কিন্তু ট্যাব মোডে চলে গেছে, আর কিবোর্ডটাও সুন্দর কিন্তু লক হয়ে গেছে, খুব সুন্দর একটা সিস্টেম। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, খুবই সুন্দর। এতে কিন্তু অনেক ফিচার আছে। আসলে এক্স ওয়ান ইয়োগা সিরিজের দাম বেশি এবং ফিচারও অনেক বেশি। আর এই দেখেন একটা পেন থাকবে, অনেক ভাইরাই ড্রয়িং এর কাজ করেন, ড্রয়িং এর কাজ করার জন্য কিন্তু একটা পেন পেয়ে যাবেন আপনি, একদম টাচ স্ক্রিন আইপিএস ডিসপ্লে। এটার মডেল হলো X one Yoga, core i five এর সিক্স জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics পাবেন, touch screen two in one, original charger সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। আর প্রত্যেকটা laptop এর উপরে ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আপনি শোরুমের থেকে কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করতে পারবেন। যদি পনেরো দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটাতে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে dell ব্র্যান্ডের একটা laptop, dell Latitude, মডেল হলো five four two zero, core i five এর eleven generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে, চোদ্দ point one inch display, full fresh condition, silver colour, original charger সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি টেন জেনারেশন নেন, টেন জেনারেশনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপরে hp ব্র্যান্ডের একটা laptop দেখাবো, এটা হচ্ছে এএমডি প্রসেসর দেয়, H P EliteBook M T four two. এটা কিন্তু ফোর কোরের মেশিন। আপনি চাইলে এটা এটা যদি কম্পেয়ার করেন আপনি এইট জেনের সাথে করতে পারবেন, কিন্তু প্রাইসটা থাকবে কিন্তু এটা অনেক রিজনেবল। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। আর এটা হচ্ছে ডাবল স্টোরেজ। অনেক ভাইরাই মনে করেন যে ফিউচারে আমি র্যাম এসএসডি বাড়াবো, এটাতে কিন্তু চাইলে আপনি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা আছে। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, এটাতে আপনি অরিজিনাল চার্জার পাবেন। আর প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা laptop দেখাবো, update generation, H P EliteBook eight four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটাতে দেখেন চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজেল। এখানে কিন্তু ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, পুরোটাই মেটাল বডি, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনেক ভাইরাই কুরিয়ারে laptop পারচেজ করতে চান, খুব সহজ সিস্টেম, অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। কারণ অনেকেই ঢাকা আসতে পারেন না বিভিন্ন কারণে, সেক্ষেত্রে তাদের জন্য ঘরে বসে laptop কেনার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি একটা laptop দেখাবো রাইজেন লাভার যারা আছেন তাদের জন্য, একদম ফ্রেশ কন্ডিশন হবে, বেজেলটা একদম কম, একদম ন্যারো বেজেল ডিসপ্লে পাবেন, আর পুরোটাই মেটাল বডি, hp ব্র্যান্ডের দেখেন লোগো দেওয়া আছে। hp ব্র্যান্ডের laptop কিন্তু আসলে বিল্ড কোয়ালিটি খুবই ভালো হয়, আপনারা জানেন। hp এলিটবুক মডেল হলো eight four zero G seven, eight four five G seven, এটা হচ্ছে রাইজেন ফাইভ ছিচল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি পাবেন এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। এটাতে আপনি অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। এরপরে যে ডিভাইসে দেখাবো, যারা laptop একদমই বন্ধ করার সুযোগ নাই, চব্বিশ ঘন্টা যারা রানিং রাখতে চান তাদের জন্য জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, এটাও চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। কি কাজ করবেন আপনি, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। কারণ এই laptop টাতে আপনি ডেডিকেটেড পাবেন দুই জিবি। আর আপনারা জানেন যে সব laptop এ কিন্তু ডেডিকেটেড থাকে না, যারা গ্রাফিক্সের বাড়ি বাড়ি সফটওয়্যার ইউজ করেন তাদের কিন্তু ডেডিকেটেড সহ প্রয়োজন হয়, এটাতে আপনি দুই জিবি ডেডিকেটেড পাবেন। কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, দুই জিবি হচ্ছে ডেডিকেটেড। আজকের জন্য প্রাইস মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, আসলে শোরুমে অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে আসলে প্রত্যেকটা laptop এর আপডেট বলা সম্ভব না। সেক্ষেত্রে আপনারা যদি শোরুমে আসেন তাহলে একদম রিজনেবল প্রাইস থেকে মিড প্রাইস এবং হাই রেঞ্জেরও অ্যাভেলেবেল laptop কিন্তু আছে, আপনারা দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। এরপরে যারা গ্রাফিক্সের কাজ করেন, বিগ ডিসপ্লে laptop কিনতে চান তাদের জন্য আমি একটা laptop দেখাবো। এটা কিন্তু বিগ ডিসপ্লে একটা laptop, দেখেন বিশাল বড় একটা laptop, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। H P EliteBook eight five zero G three, core i five এর সিক্স জেনারেশন প্রসেসর, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, এটা ডাবল স্টোরেজ। ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করেন, বিগ ডিসপ্লে যাদের প্রয়োজন তাদের জন্য এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা সেন্ট্রাল প্লাজা, সামনে একটা ডাচবাংলা এটিএম বুথ দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ laptop ঘর বিডি। ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।